হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. Good morning সবাইকে। আর বৃষ্টি হচ্ছে, অঘোর নয়নে বৃষ্টি হচ্ছে, যেটা কাল রাত থেকে হচ্ছে, রাত তিনটে থেকে বৃষ্টি হচ্ছে। আর আমি যা ঘুম ভেঙেছে, এখন বাজে সাতটা দশ, ঘুমিয়েছি কালকে তিনটে সাড়ে তিনটের সময়, তো ভিডিও এডিট করছিলাম। আর কি লেভেলের বৃষ্টি হচ্ছে দেখো তোমরা শুধু। তো আমি হঠাৎ ঘুম ছাড়ছে না, চোখ খুলতে পারছি না, তবু হঠাৎ ছুটে এলাম এই কারণে, আমার যে এখানে মাছের ট্যাঙ্কি রয়েছে, তো মাছের ট্যাঙ্কি যাতে জল ওভারলোড হয়ে না বাইরে পড়ে যায়, সেই কারণে দেখার জন্য আমি চোখ খুলতে পারছি না। তিনটে সাড়ে তিনটের সময় ঘুমিয়েছি, তো চোখ খুলতে পারছি না। তো এই যে ওভারফ্লো জলটাকে আমি বের করার জন্য একটা ব্যবস্থা করে রেখেছি, দেখতে পাওয়া। এইভাবে ওভারফ্লো জলটা আস্তে আস্তে করে একটু যত ওখানে বেশি হবে আস্তে আস্তে করে এখানে জলটা বেরিয়ে যাবে। তো আর ওখানে জাল পাতা রয়েছে যে, ওখানে আশা করি প্রচুর লেভেলে মাছ উঠেছে। তো জানি না কতটা কি পড়েছে, তোমাদের সঙ্গে ধরে নিয়ে এসে আমি দেখাচ্ছি। চোখ খুলতে পারছি না, কিন্তু এই বৃষ্টিতে না বেরোলে হবেই না। তো আমি আগে ঘুরে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি বেরিয়ে পড়েছি মাথায় পলি পেপার নিয়ে আর এইটা নিয়ে। তো জানি না, দেখি কাল সারা রাত বৃষ্টি হয়েছে, কতটা কি মাছ পড়েছে। তো এরকম করে নিয়ে নেবো, আর ছাতা লাগবে না, আর গামছা পরে নিয়েছি, আর একটা ব্যাগ নেবো, দিয়ে এবার দেখি কতটা কি মাছ পড়েছে। বন্ধুরা ফাইনালি আমি চা বসিয়ে দিয়েছি, ঠান্ডা লাগছে, বাবার আমি চা খাবো। আর এই দেখতে পাচ্ছ শীত লাগছে প্রচুর, গামছা পরে রয়েছি এখনও। তো চা হয়ে গেছে অলমোস্ট, দেখতে পাচ্ছ। তো চাটা খেয়ে নেই, খেয়ে দিয়ে দিদিকে আনতে যাবো। দিদিকে বলছি তুই একটু বস, আমি যাচ্ছি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দিদিভাইকে আনতে যাচ্ছি ছাতা নিয়ে, এক হাতে সাইকেল আর এক হাতে মোবাইল, জানি না কীভাবে ভিডিও আসছে। তো বৃষ্টি পড়ছে, দিদিভাই বাড়ি আসছে আজকের। তো দিদিভাই বাড়ি আসছে আজকের, তো ওকে আনতে যাচ্ছি। এই বৃষ্টিতে ভিজে ভিজে জল থেকে উঠলাম, উঠে চা খেলাম, তারপর এখন যাচ্ছি। দেরি হয়ে যাচ্ছে, রেগে যাচ্ছে খুব, তো তাড়াতাড়ি করে নিয়ে আসছি ওকে, তারপর দেখা হচ্ছে। কে আনতে গেছিলাম কিন্তু একটু লেট হয়ে গেছে, সেই কারণে ও আর সাইকেলে উঠেনি। আমি বৃষ্টিতে পুরো ভিজে যাচ্ছে, একাকার অবস্থা, মাথা ফাথা ভিজে গেছে দেখতে পাচ্ছ। বৃষ্টির মধ্যে রাস্তায় নাটক করছে, আমিও পালিয়ে আসছি রেগে। তো ও যখন আসছে, ও আসছে, আমি তোমাদের দেখাচ্ছি, রেগে ভোঁ হয়ে আছে পুরো একদম। দেখতে থাকো বন্ধুরা, ক্যামেরা আছে বলা যাবে না।
এত রাগ মানুষের। দেখো আমাদের বাগানে কত সবজি হয়েছে দেখো। তো বৃষ্টিতে বসে রয়েছি, তার মধ্যে উচ্ছে আর মাছ, ঠিক আছে। কালকে রাতে মাছ রান্না হয়নি, সেই মাছটা আজকের হবে। তো দেখো কতগুলো উচ্ছে পড়েছে, উচ্ছে আর করলা। এইটা উচ্ছে ছোটোটা, আর এই কোনটা কি বলে আমি ভুলে যাচ্ছি, এইটা উচ্ছে না এইটা করলা, এইটা করলা, এইটা উচ্ছে। তো যাই হোক, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা, তেরোটা প্রায় এক কিলোর ওপরে হয়ে যাবে। যে বড় বড় সাইজ রয়েছে দেখো, তো দেখতে পাচ্ছ তোমরা, ভালো সাইজ রয়েছে, একদম বাড়ির টাটকা সবজি দিয়ে খাওয়া হবে। তো যাই হোক, এরপরে আমি দেখা হচ্ছে কি করছি। আজকে এক জায়গায় যাওয়ার কথা রয়েছে, তো যদি যাই তোমাদের ক্যামেরা করে দেখাবো অবশ্যই। ঘুম পাচ্ছে প্রচুর, কালকে ঘুমিয়েছি সাড়ে তিনটে চারটের সময়, তো ঘুম পাচ্ছে। তো যাই হোক, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখা হচ্ছে আবার কি করছি। আর বৃষ্টি পড়ছে প্রচুর, তো বৃষ্টির মধ্যে বাড়িতে কি আর কাজ করব। আর একটা জাল রয়েছে, তো তোমাদের একটা কথা বলি, আমি যে জালটা কিনে নিয়ে এসেছিলাম জালটা কাজে লেগেছে মোটামুটি, একটা দুটো করে মাছ লেগেই রয়েছে, আর লেগেই রয়েছে। আর তার সঙ্গে আরও একটা জাল রয়েছে, সেটাকেও রেডি করব। তো আমি ঘুরে আসি, এক জায়গায় যাওয়ার কথা রয়েছে এমার্জেন্সি একটা কাজে, তো ওখান থেকে ঘুরে এসে তারপর জালটা রেডি করে আরও এক জায়গায় দিয়ে দেবো। তো তাহলে মাছ আর ওঠার কোনো চান্স পাবে না, বাইরে যাওয়ার কোনো চান্সই পাবে না। তো যাই হোক, সঙ্গে থাকো, আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লঙ্কা ভাজছি, গরম ভাত। এখন বাজে আটটা পাঁচ সম্ভবত। তো গরম ভাত খাবো, খেয়ে দিয়ে তারপরে ওই বলছিলাম এক জায়গায় যাওয়ার রয়েছে, তো ওখানে যাব। এই দেখো লঙ্কা, শুকনো লঙ্কা, আলু মাখা, গরম ভাত, আলু সেদ্ধ যেটা বলি আমরা, আলু মাখা বলতে আলু সেদ্ধ, তো ওটা দিয়েই খাওয়া হবে। তো বন্ধুরা হালকা করে একটু টিফিন হয়ে যাচ্ছে, গরম ভাত, আলু পটল মাখা, আর প্রচুর খিদেও পেয়েছে জোর, তো খাওয়া দাওয়া করে নেই, খেয়ে দিয়ে বেরোবো। তো তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। একটু ভাতটা মাখিয়ে খেয়ে নিই। বৃষ্টির মধ্যে একদম হেভি আইটেম, হেভি মেনু, এর উপরে কোনো কথা হবে না। তোমরাও বৃষ্টির মধ্যে এরকম বানিয়ে খেতে পারো সকাল সকাল, একদম সেই লেভেলের ব্যাপার সত্যি বলতে, একদম হেভি টেস্ট। শুকনো লঙ্কা দিয়ে সেই মজা। তো দেখা হচ্ছে এরপর। তো বন্ধুরা যেখানে এসছি সেখানে সৌন্দর্যটা দেখো, শুধু গাছের সৌন্দর্যটা দেখো, তার সঙ্গে এখানে দেখো পুরো বাগানটা ফুলে ভরে রয়েছে, একটার পর একটা ডেকোরেশন গাছ কিছু দেখতে পাবে। এখানে রয়েছে এরিকা পাম, আর এখানে রয়েছে কিছু ফুলের ডেকোরেশন গাছ। তো তার সঙ্গে রয়েছে কিছু জিনিস আমি তোমাদের দেখাই। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর মাছ, মাছগুলো দেখো। ইচ্ছে ছিল এরকম কিছু কালারিং মাছ করবো, এরকম ট্যাঙ্ক করে। দেখতে পাচ্ছ এরকম ট্যাঙ্ক রয়েছে, তো ট্যাঙ্কের ভেতরে এরকম করার ইচ্ছে ছিল। দেখো মাছগুলো ভয়ে এক জায়গায় হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ এক জায়গায় হয়ে গেছে। কি সুন্দর লাগছে, অপরূপ লাগছে। আমি আসতে কথা বলতে ওরা সব এক জায়গায় ভয়ে পালিয়ে গেছে। এই দেখো, এই দেখো কত কালারের রয়েছে। তো জানি না পরবর্তীকালে এরকম একটা করার ইচ্ছে রয়েছে। তো এইটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার। কি দেবো রে, কি দেবো? ওই
লাইভ ছাড়বো নাকি?
কটা
লাইভ ছাড়া কি এই
কি দেবো? চটপটি চপ কি দেবো?
Share comment.
Ice cream? হ্যাঁ আইসক্রিম দাও। হাই বন্ধুরা, তো আমি সকালে গেছিলাম বলেছিলাম, তো এক জায়গায় যাওয়ার ছিল, তো ওখানে গেছিলাম। ওখান থেকে আর এলাম একটার সময়, তো একটা সরি বারোটার সময় এলাম। বারোটার সময় আসার পরে দোকানের মালপত্র রেডি করতে টাইম চলে গেল, বেজে গেল একটা দেড়টা বেজে গেল। তো দোকানদারি শেষ করে এই জাস্ট বাড়ি এলাম। এখন বাজে তিনটে, পুরো পাক্কা তিনটে। তো এখন খেতে বসছি।
স্নান করে এসে খেতে বসলাম। আর আজকে মেনুটা দেখো, উচ্ছে ভাজা, আলু উচ্ছে ভাজা, আর কালকে যে রূপচাঁদ মাছটা, মনো মনোপিয়া না তেলেপিয়া যে মাছটা ধরেছিলাম ওইটা দিয়ে ঝোল। তো এই হচ্ছে আজকে দুপুরে লাঞ্চের মেনু। তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে একটু ঘুমোবো, রেস্ট নেবো। তো তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কি করছি না করছি তো শেয়ার করব, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে সাড়ে তিনটে। তো এবারে একটু শুয়ে পড়ি, একটু রেস্ট নিয়ে নিই, তারপরে ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব কি করছি। বাগানে একটু কাজ রয়েছে, আবার মা দোকান নিয়ে যাবে বলছে। তো ঘুম থেকে উঠতে উঠতেই তো সন্ধ্যা হয়ে যায়, তারপর সন্ধ্যা দেওয়া রয়েছে, অনেক কিছু কাজ রয়েছে, বাগানের অনেক কাজ বাকি রয়েছে। তো যাই হোক, শরীরটা খুব খারাপ লাগছে, টায়ার্ড লাগছে, তো একটু শুয়ে পড়ি, রেস্ট নিয়ে নিই, ঘুম থেকে উঠে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, তো ঘুম থেকে উঠে পড়েছি, আর তোমাদের অনেকগুলো জিনিস দেখানো ছিল, দেখানো হয়নি তাড়াহুড়োর মাঝে। তো আমি আর দিদিভাই যে গেছিলাম, তো দেখতে পাচ্ছ এই গাছগুলো তুলে নিয়ে এসেছি, দেখাচ্ছি তোমাদের। এই গাছগুলো তুলে নিয়ে এসেছি, এই গাছগুলো এই যে ফুলের স্টিকগুলো হয়, ফুলের স্টিকগুলো হয়, এখানে কি সুন্দর সুন্দর ফুল হয় জানো, দেখাচ্ছি তোমাদের একটু ভালো। দেখতে পাচ্ছ এখানে যে ফুলের স্টিকটা রয়েছে, তো এই ফুলের স্টিকের মাঝে এই ধরনের ফুল হয়। ফুলটার সেন্টটা খুব সুন্দর, খুব সুন্দর সেন্ট হয়। তো ফুল গাছটার নাম কি তোমরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর দেখতে পাচ্ছ কতগুলো, এখানে তিনটে, সেখানে দুটো, পাঁচটা রয়েছে। আর নিয়ে এসছি ঝুলন্ত বট গাছ, চাইনিজ বট গাছ, তো সেটা কালকে দেখাবো আমি তোমাদেরকে। তো এখন দোকান নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, দেখা যাক কী হয়, তারপর জানাবো। আর বৃষ্টি হচ্ছে দেখো, কাল রাত থেকে বৃষ্টি কন্টিনিউ চলছে, এই দেখো দেখতে পাবে, এই দেখো বৃষ্টি পড়ছে দেখো। তো পুরো কাল রাত থেকেই কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তার মাঝে দোকান নিয়ে যাবো, এই ঘুম থেকে উঠলাম, তো দেখা হচ্ছে আবার। বন্ধুরা দেখো কই মাছ উঠে চলে এসছে, দেখাচ্ছি তোমাদের কি মজা লাগছে। এই দেখো কত বড় কই চলে এসছে, দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এটা অন্য কোথাও থেকে এসছে, সাইডে ড্রেনের সাইডে পুকুর রয়েছে, সে সাইডে ড্রে একটা ছোট্ট ডোবা টাইপের রয়েছে, সেখান থেকে কই মাছ উঠে কোথায় চলে এসছে দেখো, বা আমাদের পুকুর থেকে উঠে এসছে জানি না। এই দেখো, তো জানি না কোথা থেকে উঠে এসছে। আমার আমার এ আমার যে চেম্বার রয়েছে ওখান থেকে তো আসার সম্ভাবনা নেই, তো জানি না আর কোথা কোথা থেকে এসছে, কতক্ষণ ধরে উঠছে। তো এই দেখতে পাচ্ছ কই মাছটা, জলে ভিজে যাচ্ছি গো বন্ধুরা।
বন্ধুরা, তো এখন সময় হয়ে গেছে রাত দশটা, আর আমি এখনই খেতে যাব, ডিনার করব। তো তারপর মনে পড়লো এই কাপের মধ্যে দেখতে পাচ্ছ, এই কাপের মধ্যে কিছু ফাঙ্গিসাইড দিয়ে কিছু হাইব্রিড বীজ রেখেছিলাম। তো বীজগুলো আজকে ছত্রিশ ঘন্টা ভেজানোর কথা ছিল, কিন্তু আমার মনে হয় বাহাত্তর ঘন্টা ভেজানোটা ভালো, যাতে হাইব্রিড পেঁপের বীজ তো শক্ত হয়, পেঁপের বীজ সাধারণত শক্ত হয়, তো সেই কারণে যাতে বীজটা জার্মিনেশন ভালো হয় সেই জন্য আমি রেখে দিয়েছিলাম। কাজের চাপে আর মনে নেই ছেঁকে নিতে, জল থেকে ছেঁকতে মনে নেই। তো এখন আমি এটাকে ছেঁকে নেবো, তোমাদের আমি দেখাই কীভাবে ছেঁকবো। তো এরকম একটা গামছা নিয়ে নিয়েছি আমি। তো নেওয়ার পরে কাপটাকে জাস্ট উল্টে দেবো। জানি না কতটা বীজ বাইরে পড়লো নাকি জানি না, আশা করি পড়েনি। তো এই গামছার মধ্যে সমস্ত বীজগুলো দিয়ে দেবো, ভেতরে আর একটা বীজ নেই দেখতে পাচ্ছ। তো এই বীজগুলো আমি এখন একটু শুকনো হওয়ার মতন, একটু জাস্ট জলটা যাতে ঝরে যায় সেই টাইমটা দেবো। তারপরে এই যে এয়ারটাইট গ্রো ব্যাগগুলো রয়েছে, সরি গ্রো ব্যাগ নয়, এয়ারটাইট যে পলি পেপারগুলো রয়েছে এগুলোর ভেতরে ঢুকিয়ে আমি ক্লিপ অফ করে রেখে দেবো, যাতে বীজটা তাড়াতাড়ি জার্মিনেশন হয়। তো এটা আমার খাওয়া দাওয়ার পর খাওয়া দাওয়ার পরে আশা করি হয়ে যাবে। এই যে জল জল ভাবটা যেটা, এই জলটা যেন ছেঁকে যায়, জলটা ছেঁকে গেলে তাহলে বীজটা জার্মিনেশন হবে, পচে যাবে না। তো সেটার জন্য আমি সেটার জন্য আমি করছি। তারপরে খাওয়া দাওয়া করে চলে আসি। তারপরে এই পেপারগুলোর মধ্যে তারপরে এই পেপারগুলোর মধ্যে আমি ঢুকিয়ে দেবো, দিয়ে জার্মিনেশনের জন্য তিন চার দিন রেখে দেবো। তো তিন চার দিনের মধ্যে আশা করি জার্মিনেশন হয়ে যাবে। যেহেতু আমি লং টাইম, একটু বেশি টাইম বাহাত্তর ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো এই হাইব্রিড পেঁপের বীজগুলোকে আমাকে জার্মিনেশন করতে হবে, বর্ষা নেমে গেছে, তো আমাকে জার্মিনেশন করে গাছগুলো তাড়াতাড়ি রেডি করে আমার প্রজেক্টের জন্য রেডি করতে হবে। তো তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো তো বন্ধুরা, এখন বাজে সাড়ে এগারোটা, আমি এখন খেতে বসছি। প্রচুর শরীর খারাপ লাগছে, টায়ার্ড লাগছে। আর এই দুপুরে তরকারি ছিল সেটা দিয়েই খেয়ে নিচ্ছি। মার শরীরটা একটু খারাপ, সারাদিন লাগাতার দোকান চলছে তো শরীরটা দিচ্ছে না। তো তারপর বৃষ্টি ওয়েদার চারিদিকে, এটা ওটা সেটা করতে করতে মাছ কাটা, এ কাটা সে কাটা, মাছের ভিডিওগুলো আমি দিতে পারিনি। এই মাছের আওয়াজ হচ্ছে শুনতে পাচ্ছ, মাছের ভিডিওগুলো দিতে পারিনি এই কারণে টাইম পাইনি, আমারও শরীরটা ভালো লাগছিল না। কালকে ঘুমিয়েছি তিনটে সাড়ে তিনটের সময়, সকালে উঠেছি মাছের নেশায় উঠে পড়েছি সাড়ে ছটা সাতটা সাতটা সাড়ে সাতটার সময় উঠে পড়েছি। তো সেই কারণে আর ঘুমটা ঠিক হয়নি। তো দুপুরে ঘুমিয়েছিলাম এক ঘন্টা মতন, বিকেলে দোকান নিয়ে যাবে বলে তাড়াতাড়ি উঠে পড়েছি।
তো যাই হোক, খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার পরে বীজগুলো যেগুলো রয়েছে পেঁপের, ওগুলোকে প্যাকিং করে জার্মিনেশনে বসিয়ে বসিয়ে রেখে দেবো। তারপর আজকের মতো ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি শুরু করেছি ব্লগিংটা, ডেলি ব্লগিং শুরু করেছি, তোমরা সাপোর্ট না দিলে আমি ওপরের দিকে মানে আগের দিকে যেতে পারবো না, তো আরও বড় জায়গায় যেতে পারবো না। তোমরা একটু সাপোর্ট দিও যারা যারা আমার ভিডিও দেখছো, এইটুকুই আমি আশা রাখবো তোমাদের থেকে, এর বেশি কিছু চাই না। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো জানি বোর হয়ে যাচ্ছে, অনেকটা লং টাইম হয়ে যাচ্ছে, তো চেষ্টা করবো শর্ট টাইমের মধ্যে করার ডেলি ব্লগটা। তো আস্তে আস্তে করব, অভ্যেস করতে করতে, প্র্যাকটিস করতে করতে ডেলি তো তবেই তো হবে না। তো যাই হোক, খিদে পাচ্ছে প্রচুর, মাকে ডাকছিলাম, মার শরীর খারাপ, বাবাও খেতে আসেনি, মাও খেতে আসেনি, আমার এত খিদে পাচ্ছে, শরীর খারাপ লাগছে, সারাদিন খাওয়া দাওয়া হয়নি, জল খাওয়া ঠিক হয়নি, তো ভালো লাগছে না, শরীরটা দিচ্ছে না। তারপর দোকানদারি করতে গেলাম, এইসব নিয়ে পুরো। তারপর সকালে এক জায়গায় গেছিলাম, ওখানে সকাল থেকে খাওয়া হচ্ছে, খাওয়া নেই কিছু নেই, তো অনেকটা টাইম চলে গেছে। দিয়ে খুব ঘুম পাচ্ছে, শরীরটা টায়ার্ড লাগছে, বিছানা বেডে গিয়ে একটু শুয়ে থাকলে যেন আরাম লাগবে। তো ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো tata, bye bye, love you all. দেখা হচ্ছে কালকে সকালে, মানে কাল থেকে আবার কালকে ব্লগে দেখা হচ্ছে, পরের ব্লগে।